বেগুন আর বেসন দিয়ে যে এত সুন্দর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি হয়, এই রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে বেগুনের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এবারে প্রথমে আমি বেগুনগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিলাম। এবারে এই গোল স্লাইসগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় পরবর্তী রেসিপি তৈরি করার জন্য। দেখো, এভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। আমি একইভাবে সবগুলো বেগুনকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, আমি সবগুলো বেগুনকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু বেগুনটাকে আগেই ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এই বেগুনের টুকরোগুলোকে আর ধুবো না, আপনারা চাইলে ধুয়ে নিতে পারেন। ধুয়ে চেপে চেপে তুলে নিতে হবে, একদম পানি ঝরিয়ে তুলে নিতে হবে। এবারে এখানে দিয়ে দেব কিছু মশলা, পরিমাণ মতো নুন দিয়ে নিতে হবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো ওয়ান ফোর চামচ, দিয়ে দেবো ধনের গুঁড়ো ওয়ান ফোর চামচ, জিরের গুঁড়ো ওয়ান ফোর চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ। আর দিব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো এখানে আমি তিন টেবিল চামচের মতো বেসন। এবারে সব কিছু একসাথে এভাবে মেখে নিতে হবে। আর যেহেতু বেগুনে নুন দিয়েছি, এভাবে মাখতে মাখতেই কিন্তু বেগুন থেকে পানি ছেড়ে দেবে। এভাবে একটু সময় নিয়ে পাঁচ মিনিটের মতো মেখে নিতে হবে। দেখো, পাঁচ মিনিটের মতো মেখে নিয়েছি, বেগুনটাও কিন্তু অর্ধেক হয়ে গেছে আর বেসনটাও কিন্তু বেগুনের গায়ে ভালো করে কোট হয়ে গেছে। আর দেখো সুন্দর একটা বাইন্ডিংও চলে এসেছে। এবারে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য মিক্সিং জারে আমি দিয়ে দিলাম হাফ চামচ সরিষা, গোটা সরিষা আর হাফ চা চামচ গোটা জিরে। একটু ঘুরিয়ে নিয়েছি, মশলাটা একটু আধ ভাঙ্গা হয়েছে। এবারে এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো আর এক ইঞ্চি আদা। দেখো পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে পেস্টটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবারে বেগুনের এই মিশ্রণটা আমি কিছুটা পরিমাণ করে নিয়ে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাই করে একটু গোল করেও ভেজে নিতে পারেন। আমি এখানে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, সেই জন্য কিন্তু চ্যাপটা করে ভেজে নিচ্ছি। আমি কয়েকটা দিয়ে দেব।
প্রথম দুইটা বড়া একটু বড় হয়ে গেছে, সেজন্য কিন্তু পরেরগুলো আমি ছোট করে দিয়েছি। আবারও বলছি, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় পরবর্তী রেসিপি তৈরি করার জন্য। দেখো এভাবে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করলাম। দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে উল্টিয়ে নিচ্ছি। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি দুই পাশে। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এগুলোকে কিন্তু আপনারা নাস্তা হিসেবেও খেতে পারেন। নাস্তা হিসেবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, চায়ের সাথে বা মুড়ির সাথে। দেখো এগুলো কিন্তু হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। এখানে বড় চামচের এক টেবিল চামচের মতো সরিষার তেল আছে। এবারে এখানে ফোড়ন দিয়ে দেব। ছোট চামচের হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেব তিনটা কাঁচা লঙ্কা। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বের হলে এখানে আমি দিয়ে দেব যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা। দেখো কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ চলে এসেছে, আর কাঁচা লঙ্কাগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। দেখো মশলাটা ভেজে নিয়েছি, মশলার মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই, সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। এবারে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের সামান্য একটু কম, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো হাফ চা চামচের একটু করে কম করে দিলাম। আমার বড়াগুলো নাস্তা হিসেবেই কিছুগুলো খাওয়া হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি একটু কম করে রান্না করছি। দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে কিছুটা পরিমাণ পানি দিয়েছি, পানিটা ফুটতে শুরু করেছে। এবারে আমি এখানে দিয়ে দেব বড়াগুলো। আবারও বলছি, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো সবগুলো বড়ি দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এখানে উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিলাম। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
নিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। বেগুনের তো অনেক রেসিপি তৈরি করে খেয়েছেন, এই রেসিপিটা একবার তৈরি করে খাবেন। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাত আর বেগুনের এই রেসিপিটা থাকলে গ্রেভি দিয়ে মেখে খাওয়ার স্বাদটাই আলাদা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।